Silent killer. Silent killer মানে হচ্ছে নীরব ঘাতক। আমার দাদা প্রেশারের ওষুধ এটা খেয়েছিল, তাই এই জন্য আমি এটা খাচ্ছি। আমার বাবা প্রেশারের ওষুধ এটা খেয়েছিল, আমি এই জন্য প্রেশার ওষুধ খাচ্ছি। এটা তলে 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 কিন্তু আপনার ক্ষতি করে যাবে। এটা আপনার ব্রেনের ক্ষতি করবে, এটা আপনার চোখের রেটিনার ক্ষতি করবে, এটা আপনার বিভিন্ন অঙ্গ, যেমন হচ্ছে ধরেন আপনার আমি যদি বলি হার্ট, আপনার কিডনি, ইভেন আপনার বিভিন্ন রক্তনালী, সেগুলো কিন্তু সে তলে তলে ক্ষতি করতে থাকবে। আসসালামু আলাইকুম, ডক্টর হাবিব বলছি রিডা হসপিটাল থেকে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ। তো উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বর্তমান আমাদের দেশে কিংবা সারা বিশ্বে খুব কমন একটা সমস্যা। আমরা হয়তোবা দেখে থাকি যে আমাদের বাসায় বা আশেপাশে প্রতিবেশীদের মধ্যে হয়তো কম বেশি বা আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই হয়তো এই উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনের রোগে ভুগছে। হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ আমার ভাষায় আমি এটাকে বলি হচ্ছে, কেন বলছি নীরব ঘাতক, অনেক ক্ষেত্রেই দেখা যায় আমাদের অনেকেরই এই উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন আছে বা হাই ব্লাড প্রেশার আছে, বাট আমরা জানি না। ঠিক এমন একটা মোমেন্ট এটা আমরা জানতে পারি যখন এটা যে ক্ষতি করা দরকার অলরেডি সেই ক্ষতিটা হয়ে গেছে। যেমন উচ্চ রক্তচাপের একটা ফেট বা এর পরিণতি হতে পারে হার্টের বিভিন্ন রোগ, হয়তো বা হার্টের কোনো একটা রোগ হয়ে গেছে, এরপরে মানুষ জানতে পারে যে তার উচ্চ রক্তচাপ ছিল। কিংবা এমন হতে পারে যে কোনো কারণে তার স্ট্রোক বা মস্তিষ্কে রক্তক্ষরণ বা রক্ত জমাট বেঁধে যাওয়া, এই ধরনের কোনো প্রবলেম, যেটাকে আমরা অনেক সময় সেরেব্রোভাস্কুলার ডিজিজ, হ্যাঁ, অর্থাৎ মস্তিষ্কের রক্তজনিত সমস্যা, এই ধরনের কোনো সমস্যা যখন তৈরি হয় তখন আমরা বুঝতে পারি যে পার্টিকুলারলি বা ওই রোগীর উচ্চ রক্তচাপ ছিল। এছাড়া যেমন দেখা যায় কিডনিতে কোনো সমস্যা হলে তখন কারণ খুঁজতে যে দেখা যায় লম্বা সময় তার উচ্চ রক্তচাপ ছিল। তো এখন উচ্চ রক্তচাপকে আমি নীরব ঘাতক বলতেছি, তারপরে উচ্চ রক্তচাপ যদি হয় তাহলে সেক্ষেত্রে মনে রাখতে হবে যে কিছু কমন সিমটমস বা কিছু উপ কমন উপসর্গ নিয়ে উচ্চ রক্তচাপ রোগী আমাদের কাছে আসতে পারে। তো কমনলি যে সমস্যাটা আমরা আমাদের দেশে পাই, যেটাকে আমরা আবার বই পুস্তকে একটু কম পাই, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা খুবই প্র্যাকটিক্যাল একটা সমস্যা। প্রায় আমরা রোগীদের কাছ থেকে শুনি বা রোগীরা বলে যে তার বুক কিংবা ঘাড় কিংবা মাথা অনেক ভার হয়ে আসতেছে, হ্যাঁ, যেটাকে আমরা বলি পাউন্ডিং ফিলিং। মানে সে রুগী রুগী সে বুঝতে পারে, তার তার একটা অনুভূত হয়, সে বুঝে যে তার বুকে অনেক চাপ অনুভূত হচ্ছে বা তার ঘাড় ব্যথা করতেছে কিংবা মাথা ব্যথা করতেছে, এটা রোগী ফিল করে। এখানে একটা পয়েন্ট আমি একটু বলে দিতে চাই, সেটা হচ্ছে ঘাড় ব্যথা করা মানেই বা মাথা ব্যথা করা মানেই বা আপনার বুক ব্যথা করা মানেই যে সবসময় যেটা হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের জন্য হচ্ছে, ব্যাপারটা এমন না, এটাও অন্য কারণেও হতে পারে। অর্থাৎ শুধুমাত্র ঘাড় ব্যথা করতেছে এই জন্যই উচ্চ রক্তচাপ আমি বুঝে নিলাম এবং এই অনুযায়ী বাসায় একটা প্রেশার ওষুধ খেয়ে নিলাম, এটা আসলে কোনো সমাধান হতে পারে না।
তো উচ্চ রক্তচাপের রোগীর কি কি সমস্যাগুলো আসলে কমন হতে পারে? হ্যাঁ, উচ্চ রক্তচাপ সাধারণত অনেক ক্ষেত্রেই দেখা যায় এটা কোনো সিমটমস বা কোনো উপসর্গ তৈরি করে না, অর্থাৎ রোগী জানতেই পারে না যে তার হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ ছিল। তারপরও কিছু কিছু রোগীর ক্ষেত্রে যে সমস্যাগুলো কমনলি বা সাধারণত দেখা দিতে পারে, যেমন হচ্ছে তার মাথা ব্যথা। উচ্চ রক্তচাপ রোগী অনেক ক্ষেত্রে তীব্র মাথা ব্যথা অনুভূত করতে পারে। তারপরে হতে পারে যে তার ডিজি স্পেল আমরা এটাকে বলে থাকি, অর্থাৎ তার মনে হতে পারে যে মাথা হালকা হয়ে আসতেছে বা লাইট হেডেডনেস একটা ফিলও কিন্তু এখানে আসতে পারে বা রোগী অনুভূত করতে পারে। উচ্চ রক্তচাপের রোগীদের প্রায় দেখা যায় একটা ব্লার্ড ভিশন হতে পারে। ব্লার্ড ভিশন মানে হচ্ছে চোখে ঝাপসা দেখা। কোনো কোনো ক্ষেত্রে সে বলতে পারে আমি চোখে স্পষ্ট দেখতে পাচ্ছি না বা আমি অস্পষ্ট বা ঝাপসা দেখতে পাচ্ছি। উচ্চ রক্তচাপের রোগীর বুক ভার হয়ে আসতে পারে, যেটা আমি একটু আগে বলেছিলাম, এবং একই সাথে বুক ব্যথাও হতে পারে, অর্থাৎ তার চেস্ট পেন বা বুকে ব্যথা নিয়েও রোগী আমাদের কাছে অনেক ক্ষেত্রে আসতে পারে। এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় রোগীর অনিয়ন্ত্রিত হার্টবিট বা ইরেগুলার হার্টবিট, অর্থাৎ তার যে হৃদস্পন্দন সেটা হয়তো যে নিয়মিত হওয়া উচিত ছিল, অর্থাৎ সেই নিয়মে পড়ছে না, অর্থাৎ অনিয়ন্ত্রিত হার্টবিট নিয়ে অনেক সময় রোগী আমাদের কাছে প্রেজেন্ট করতে পারে। এখন উচ্চ রক্তচাপ যখন আসে আমাদের কাছে, যখন একটা রুগী আমরা যখন পাই যে এই রুগীটার উচ্চ রক্তচাপ রয়েছে, তো কখন আমরা বলি উচ্চ রক্তচাপ রয়েছে? এই প্রসঙ্গে একটা কথা বলি, আপনারা যখন আমাদের কাছে আসেন, অর্থাৎ ডাক্তারদের কাছে আসেন, উচ্চ রক্তচাপ থাক বা নাই থাক, অনেক ক্ষেত্রে দেখা যায় ডিউরিং the first visit, অর্থাৎ প্রথমবার যখন রুগী আমাদের কাছে আসে, ডাক্তারের কাছে আসলে রোগীর প্রেশার একটু বাড়তি হতে পারে। এটাকে আমরা বলি হচ্ছে হোয়াইট কোট হাইপারটেনশন, অর্থাৎ অ্যাপ্রন দেখেই, মানে ডাক্তারের অ্যাপ্রন দেখেই রোগীর প্রেশার বেড়ে গেছে। তো হোয়াইট কোট হাইপারটেনশন যে এই রোগীর না, এই জন্য বই পুস্তক অনুযায়ী আসলে অনেকভাবে রোগীর প্রেশার মনিটরিং করা দরকার হয়, যদিও বাস্তবে এটা প্র্যাকটিক্যাল খুব একটা না, অনেক ক্ষেত্রে এটা আমরা করতে পারি না। সেক্ষেত্রে বা মিনিমাম যেটা হয় বা ন্যূনতম আমরা যেটা করতে চাই, রুগীকে আমরা জিজ্ঞেস করি যে আসলে তার সে কোনো প্রেশারের ওষুধ খাচ্ছে কিনা, হ্যাঁ, অথবা জিজ্ঞেস করি তার অতীতের কোনো রেকর্ড আছে কিনা তার হাই প্রেশারের, অথবা তার বই পুস্তকে বা খাতায় সে লিখে রাখে কিনা যে তার প্রেশার কত হয়, এরকম কোনো চার্ট সে মেনটেন করে কিনা। তো সাধারণত দেখা যায় আমাদের নর্মাল ব্লাড প্রেশার থাকে হচ্ছে একশো বিশ মিলিমিটার মার্কারি বাই আশি মিলিমিটার মার্কারি। উপরের যেটা থাকে এটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি সিস্টোলিক প্রেশার, নিচেরটাকে বলি ডায়াস্টোলিক প্রেশার। আমি মেডিকেল তর্কে যাচ্ছি না, এটা যেহেতু ভিডিওটা সাধারণ মানুষের জন্য করা, ওই অর্থে আমি বলতে চাই একশো বিশ বাই আশি এটা হচ্ছে আমাদের নর্মাল প্রেশার। এখন আপনি যখন বাসায় বিভিন্ন মানুষের প্রেশার চেক করে থাকেন, পার্টিকুলারলি ছোটদের কিংবা ধরি যদি ধরি যে ঘরের মহিলাদের, তাহলে আপনি দেখবেন অনেকেরই প্রেশার কিন্তু থাকে একশো বাই সত্তর হতে পারে অথবা নব্বই বাই ষাট হতে পারে। যদিও হয়তো বা বই পুস্তকে আমার এই কথার সাথে হয়তো মিলবে না, কিন্তু আপনি দেখে থাকবেন নব্বই বা ষাট প্রেশার নিয়ে কিন্তু অনেকে কন্টিনিউ লাইফ কন্টিনিউ করে কোনো রকম সিমটমস বা উপসর্গ ছাড়াই। তাহলে ওই ওই রুগীর কি আসলে লো লো ব্লাড প্রেশার বলবো? পার্টিকুলারলি ওই ওই প্রেশারটা যেহেতু তার নর্মাল প্রেশার হিসেবেই সে চলছে, তার জীবন ধারণ স্বাভাবিকভাবে করতে পারে, ওটাকে আমি বলি হচ্ছে রেসিডিউয়াল ব্লাড প্রেশার। মানে তা এই ব্লাড প্রেশারটাই তার জন্য হয়তো বা পর্যাপ্ত রয়েছে, অর্থাৎ সেই প্রেশারটাকে কিন্তু আমরা লো বলবো না। হ্যাঁ, আবার যদি দেখা যায় যে যেহেতু একশো বিশ বাই আশি থাকার কথা, যদি এমন দেখি যে রুগীটার প্রেশার বেড়ে গেছে, একশো বিশের উপরে চলে গেছে, কিন্তু আবার একশো তিরিশের নিচে আছে, হ্যাঁ, তো এই ধরনের ক্ষেত্রে এখন একটা নতুন টার্ম ইউজ করে, সেটা হচ্ছে এলিভেটেড ব্লাড প্রেশার, অর্থাৎ একটু বাড়তি ব্লাড প্রেশার। সবসময় কিন্তু এই বাড়তি ব্লাড প্রেশার প্রবলেম করবে বা কোনো উপসর্গ তৈরি করবে এমনটা নাও হতে পারে। যদি দেখি যে ব্লাড প্রেশার কোনো কারণে একটা রুগীর একশো চল্লিশের উপরে চলে যায়, তখন কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাকে গ্রেড ওয়ান হাইপারটেনশন বলি। আবারও প্রসঙ্গে এখানে বলি যে প্রেশার বাড়লেই যে ওষুধ খেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। ঠিক কোন প্রেক্ষাপটে রুগীর প্রেশার বাড়ছে এটা কিন্তু জানা প্রয়োজন। হ্যাঁ, দেখা যেতে পারে যে একটা রুগী হয়তো অনেক প্রেশারে আছে, ঠিক ওই মোমেন্টে বা কোনো অ্যাংজাইটি মোমেন্ট, হ্যাঁ, তার কোনো দুশ্চিন্তার ভিতরে আছে, ওই মোমেন্টে হয়তো তার কিছুদিনের জন্য প্রেশার বাড়তি হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে একজন বয়স্ক রুগী, যেমন যদি ধরি যে চল্লিশ বছর বা চল্লিশ বয়স্ক ঊর্ধ্ব কোনো একটা রুগীর যদি প্রেশার বেশি থাকে, সাধারণত দেখা যায় যে এই ধরনের রুগীর প্রেশার কেন বাড়ছে এর কোনো কারণ তেমন খুঁজে পাওয়া যায় না। এই এই সমস্ত ক্ষেত্রে এটাকে আমরা বলি হচ্ছে এসেনশিয়াল হাইপারটেনশন বা প্রাইমারি হাইপারটেনশন। এসেনশিয়াল হাইপারটেনশন বলার উদ্দেশ্য হচ্ছে আমরা আসলে জানি না যে কী কারণে তার প্রেশার বাড়ছে। এখন প্রেশার বাড়লেই কি ওষুধ দিব? না, কিছু ক্ষেত্রে প্রেশার বাড়লেই ওষুধ দেওয়া যায় না, শুধুমাত্র তার লাইফ স্টাইল বা জীবন ধারণের কিছু পদ্ধতি চেঞ্জ করলে দেখা যায় প্রেশারটা নর্মাল হয়ে আসতে পারে। অর্থাৎ আপনার প্রেশার বাড়লো বলেই আপনি কোনো ফার্মাসির দোকানে গেলেন এবং তাকে জিজ্ঞেস করলেন যে আমার প্রেশার একটু বেশি আছে, প্রেশারটা একটু মেপে দেখেন, মেপে মেপে দেখলেন যে হ্যাঁ আসলেই বেশি, আপনি তাকে চটজলদি বলে ফেললেন যে আমাকে একটা প্রেশার ওষুধ দেন। কেন আপনি এই কাজটা করলেন? কারণ আপনার ধারণা যদি আপনি একজন মেডিসিন বিশেষজ্ঞ কিংবা আপনি যদি একজন কার্ডিওলজিস্ট বা হৃদরোগ বিশেষজ্ঞের কাছে যান, এটা অবশ্যই তার একটা পার্টিকুলার ফিস, হ্যাঁ, একটা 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 টাকা দিয়ে আপনাকে ডাক্তার দেখাতে হচ্ছে, ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা দিতে পারে। এই সমস্ত নানান চিন্তাভাবনা, এই সমস্ত খরচগুলোকে মিনিমাইজ বা কমানোর জন্য আপনি যেটা করে ফেলেন, আপনি ওষুধের দোকানদারের কাছ থেকে একটা ওষুধ নেওয়া শুরু করেন। কিন্তু মনে রাখতে হবে ওষুধের দোকানদার আপনার যে ওষুধ দিচ্ছে এটা কিন্তু পরবর্তীতে আপনার জন্য হার্মফুল বা ক্ষতিরও কারণ হতে পারে। এই প্রসঙ্গে আমি শেষের দিকে হয়তোবা কিছু কথা বলার চেষ্টা করব। তো উচ্চ রক্তচাপ হলেই ওষুধ খেতে হবে এমন ব্যাপারটা না, ওষুধ অবশ্যই খেতে হবে যদি সেটা গ্রেড টু হাইপারটেনশন বা গ্রেড থ্রি, মানে একটা নির্দিষ্ট মাত্রা অতিক্রম করে, অথবা যদি আপনার এই প্রেশারের কারণে কোনো একটা অর্গান ড্যামেজ বা কোনো একটা অঙ্গের কোনো প্রবলেম হয়েছে, এরকম যদি কোনো প্রবলেম হতে পারে, এই সমস্ত ক্ষেত্রে সাধারণত আমরা ওষুধ দিয়ে থাকি। যেমন ধরেন আপনি চোখে ঝাপসা দেখছেন বা আপনার চোখের রেটিনাতে কোনো সমস্যা ধরা পড়েছে, কিংবা আপনার হার্টে কোনো সমস্যা ধরা পড়েছে, বা আপনার ব্রেনে কোনো সমস্যা ধরা পড়েছে, কিংবা আপনার কিডনিতে কোনো সমস্যা ধরা পড়েছে, এই সমস্ত ক্ষেত্রে সাধারণত আমরা প্রেশারের ওষুধ দিয়ে প্রেশারটাকে কমাতে চাই। এছাড়া সাধারণত গ্রেড ওয়ান হাইপারটেনশন অনেক ক্ষেত্রেই ওষুধের প্রয়োজন হয় না, শুধুমাত্র লাইফস্টাইল চেঞ্জ করলেই হয়তো বা তার প্রেশার নর্মালাইজ বা স্বাভাবিকভাবে স্বাভাবিক অবস্থায় চলে আসতে পারে। উচ্চ রক্তচাপ হচ্ছে, আপনি একটু কারণ খোঁজার চেষ্টা করেন, হয়তো আপনি লবণ খাচ্ছেন, কাঁচা লবণ খাচ্ছেন, যেটা আপনার উচ্চ রক্তচাপের জন্য একটি ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে। আপনি লবণটা যখনই বন্ধ করলেন, আপনি দেখলেন প্রেশার নর্মাল হয়ে গেল, অর্থাৎ আপনাকে বাড়তি ডাক্তারও দেখানোর প্রয়োজন হচ্ছে না কিংবা বাড়তি কোনো ওষুধ খাওয়ারও প্রয়োজন হচ্ছে না। আচ্ছা, এখন আমাদের কাছে যখন আপনারা আসেন, আমরা যখন আপনাদেরকে কেন আমরা বলি যে আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হবেন, তিনি কারণ খুঁজে বের করার চেষ্টা করবে প্রথমত যে এটা এটা হচ্ছে এসেনশিয়াল হাইপারটেনশন নাকি এটা হচ্ছে সেকেন্ডারি হাইপারটেনশন, মানে এর পিছনে কোনো কারণ আছে। তো পিছনে অনেক কারণ হতে পারে। বাংলাদেশে খুবই কমন হচ্ছে কিডনিজনিত সমস্যা। আমাদের রোগীদের যদি কিডনিতে কোনো সমস্যা হয়, যে কোনো অনেক ধরনের সমস্যা হতে পারে, সেই কিডনি সমস্যার কারণে অনেক ক্ষেত্রে তার প্রেশার বাড়তি হতে পারে। অর্থাৎ এই ক্ষেত্রে যদি আমি কিডনির চিকিৎসা না করি তাহলে কিন্তু প্রেশার কমানোটা কিন্তু খুবই দুঃসাধ্য একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। ঠিক একইভাবে হরমোন, বিভিন্ন হরমোনের বিভিন্ন বিভিন্ন হরমোনের তারতম্যের কারণে কিন্তু প্রেশার বাড়তে পারে। অর্থাৎ আপনার ডাক্তারের কাজ হচ্ছে আপনার প্রেশারটা কেন বাড়তি হয়েছে এটাকে কারণ চিহ্নিত করা, এই কারণটা খুঁজে বের করা এবং ওই কারণকে চিকিৎসা করা, যাতে করে আপনার প্রেশারটা কমাতে পারে। এখন যে কথা আমি বলেছিলাম শুরুতে যে আপনারা অনেকেই যেটা করেন, আমার দাদা প্রেশারের ওষুধ এটা খেয়েছিল তাই এই জন্য আমি এটা খাচ্ছি, আমার বাবা প্রেশারের ওষুধ এটা খেয়েছিল আমি এই জন্য প্রেশারের ওষুধ খাচ্ছি। কিন্তু দেখেন, কিডনি সমস্যার কারণে যে প্রেশারের ওষুধ আর কিডনি সমস্যা ছাড়া অন্য কারণে যে প্রেশারের ওষুধ সেটা কিন্তু এক না। অর্থাৎ আপনার বাবার কিডনি সমস্যাজনিত কারণে উনি যে প্রেশারের ওষুধ খাচ্ছেন, আপনিও কি সেই ওষুধ খাবেন? একদমই না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় হার্টের যাতে সমস্যা আছে, হার্টের সমস্যা বলতে বোঝানোর চেষ্টা করতেছি অথবা হার্টের ভালভে কোনো সমস্যা, অথবা হার্টে হয়তো বা রক্ত জমাট আছে, যেটাকে আমরা ব্লক বলে থাকি স্বাভাবিকভাবে। তো করোনারি আর্টারি ডিজিজ, অর্থাৎ করোনারি আর্টারি ডিজিজ যদি থাকে বা হার্টের কোনো রক্তনালীতে যদি ব্লক থাকে, এই ধরনের রোগীর আবার প্রেশারের জন্য কিন্তু পার্টিকুলার কিছু কিছু নির্দিষ্ট ওষুধ দেওয়া হয়, যে ওষুধগুলো তার প্রেশারও কমায় এবং হার্টের ডিমান্ড বা হার্টের যে রক্তের চাহিদা থাকে, রক্তের প্রতি আপনার শরীরের প্রতি যে সে চাহিদা প্রকাশ করে, এই চাহিদাটাকে আমরা কমায় রাখি। অর্থাৎ সেই প্রেশারের ওষুধ যেটা আমরা হার্টের রোগীদেরকে দেই, সেটা নিশ্চয়ই আমি একজন অন্য রোগীকে দিব না যার হার্টের কোনো সমস্যা নাই বা কিডনির কোনো সমস্যা নাই। অর্থাৎ অবস্থান ভেদে, রোগ ভেদে, মানুষ ভেদে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় বয়স ভেদে এবং অন্য কোনো রোগ আছে কিনা, যেমন ডায়াবেটিস আছে কি নাই, এই সমস্তের উপর ভিত্তি করেও। এবং বলে রাখা ভালো যে অনেক ক্ষেত্রে এটাও বিবেচনা করা হয় ওই রুগীটা কি আফ্রিকান, অর্থাৎ রুগীটা কি কৃষ্ণাঙ্গ নাকি শ্বেতাঙ্গ, এই সমস্ত বিষয় বিবেচনা করে কিন্তু প্রেশারের ওষুধ থ্রো করা হয়, একটা রুগীকে দেওয়া হয়। কিন্তু আমরা সেটা মানতে চাই না। আমরা কি করি, খুব সহজেই নিজে একটা প্রেশারের ওষুধ নিজে নিজের ভাবে একটা প্রেসক্রাইব করার চেষ্টা করি বা নিজেকেই এটা বোঝানোর চেষ্টা করি। যদি আপনার মনে হয় যে আপনার প্রেশার আছে, তাহলে প্রথমত আপনার একজন ডাক্তারের কাছে আসা উচিত এবং আপনার হোয়াইট কোট হাইপারটেনশন, অর্থাৎ ডাক্তারের কাছে প্রথম ভিজিটে প্রেশার বাড়তি হতে পারে, এইটা বাদ দিয়ে তারপর আপনার আসতে হবে যে আসলে আপনার প্রেশার বেশি কিনা, এবং তারপরে খুঁজে বের করা প্রয়োজন যে আপনার প্রেশারটা কেন বাড়তি এবং কোন গ্রেডের প্রেশার এবং এই প্রেশারের সাথে আপনার অন্য অন্য কোনো প্রবলেম আছে কিনা, এবং এইটার উপর বিবেচনা করে আপনার মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার কিংবা আপনার কার্ডিওলজিস্ট, হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার আপনাকে আপনার জন্য যে প্রেশারের ওষুধ প্রযোজ্য সেই ওষুধটা দিবে।
এখন ওষুধ দেওয়ার পরেও রুগীরা যেটা করে, আপনারা অনেক ক্ষেত্রেই চিন্তা করেন যে যেহেতু আমার প্রেশার কমে গেছে বা ভালো হয়ে গেছে আমি ওষুধটা বন্ধ করে দিলাম, বা আমার প্রেশার যেদিন বাড়তি হচ্ছে সেদিন আমি শুধুমাত্র ওষুধ খেলাম। দেখেন, প্রেশার হচ্ছে বা উচ্চ রক্তচাপ হচ্ছে নীরব ঘাতক। এটা তলে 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 কিন্তু আপনার ক্ষতি করে যাবে। এটা আপনার ব্রেনের ক্ষতি করবে, এটা আপনার চোখের রেটিনার ক্ষতি করবে, এটা আপনার বিভিন্ন অঙ্গ, যেমন হচ্ছে ধরেন আপনার আমি যদি বলি হার্ট, আপনার কিডনি, ইভেন আপনার বিভিন্ন রক্তনালী, সেগুলো কিন্তু সে তলে তলে ক্ষতি করতে থাকবে। অর্থাৎ প্রেশার নর্মাল আছে বলেই যে আপনি প্রেশার ওষুধ বন্ধ করবেন ব্যাপারটা মোটেও এরকম না। প্রেশারের রুগী যদি আপনি লেভেল হয়ে যান, যদি আপনি উচ্চ রক্তচাপের রুগী একবার হয়ে যান এবং এটা যদি গ্রেড টু ক্রস করে, অথবা এটা যদি আপনার কোনো একটা অঙ্গ, যেটাকে আমরা বলি টার্গেট অর্গান ড্যামেজ, বা আপনার কোনো একটা অঙ্গের কোনো একটা বিকৃতি সে করিয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই আপনার এই প্রেশারের ওষুধ খাওয়া উচিত। এবং ডাক্তারের পরামর্শ ছাড়াই কোনোভাবেই প্রেশারের ওষুধ বদলানোও ঠিক না, বন্ধ করাও ঠিক না, কিংবা নিজে একটু গুগল করে ছোটোখাটো ডাক্তার হয়ে যাওয়াও ঠিক না। I hope আমার আপনারা সবাই আমার কথা কম বেশি বুঝতে পারছেন। এবং আমি রিডা হসপিটাল শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত মেডিসিন বিষয়ের এবং হৃদরোগ বিষয়ের রুগীদেরকে নিয়মিত এখানে দেখে থাকি। আপনাদের কারো যদি উচ্চ রক্তচাপজনিত কোনো সমস্যা থেকে থাকে যে আপনারা ওষুধ খাচ্ছেন কিন্তু প্রেশার কন্ট্রোল হচ্ছে না, কিংবা আপনার মনে হচ্ছে ওষুধটা আপনি বাদ দিতে যাচ্ছেন, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমি চেষ্টা করবো ব্যক্তিগতভাবে যে আপনার এই কারণটা খুঁজে বের করা, যে কেন আপনার প্রেশার ওষুধ প্রয়োজন, আপনি কি ওষুধ খাচ্ছেন, এই ওষুধটা কি আপনার জন্য যথার্থ কিনা এবং এটা বাদ দেওয়ার কোনো সুযোগ আছে কিনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।